আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও সেই জয়পুরহাট জেলার বর্ডার এলাকা, সীমান্ত এলাকা থেকে হাড্ডিসার বর্ডারি কালেকশন নিয়ে আসলাম দর্শক। সেই হাই লেভেলের অনেকগুলো কালেকশন দর্শক, সবগুলো গরু বিস্তারিত জানাবো এবং জাত সম্পর্কে চেনাবো দর্শক। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওর শেষ অংশে দাম বলে দিব, মধ্য অংশে দামটি বলে দিব দর্শক। দেখেন, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলে নতুন, আমার ইউটিউব চ্যানেলে নতুন যারা, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন দর্শক। দেখেন একটা নেপাল গির গরু দর্শক, দেখেন গিরের কান দেখেন দর্শক। আপনারা কেউ বলেন নতুন খামারি ভাইরা গির চিনতে পারেন না, তাদের জন্য দেখেন গিরটা দেখেন অনেক সুন্দর দর্শক। দেখেন কান দেখেন, নাভি দেখেন দর্শক, পাগুলো দেখেন। এই গিরের বৈশিষ্ট্য এরকম, কান আম পাতার মোড়ানো থাকবে এবং মাথা মোড়ানো দর্শক। দেখেন দর্শক, আর একটা মুন্ডি মাথার গরু দর্শক দেখেন, এটা একটা ভালো জাত, মুন্ডির জাত ধরে। দেখেন বডি ফিটনেস দেখেন দর্শক, দেখেন নাভিটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কোন নাভি দর্শক। সবগুলো গরু পার্সেন্টেজ এবং নাভি দিকে থেকে সেরা মানের গরু দর্শক। দেখেন ধর দেখেন তার ধর, গরুগুলোর সাইজটা বলে দিই দর্শক। এই গরুগুলোর মাপে হবে 45 থেকে 46 ইঞ্চি এবং ধরে দিক দিয়ে 4 ফিট বা 4.5 ফিট এরকম হবে দর্শক। দেখেন সাইডে আর একটা গরু দেখতে পাচ্ছি দর্শক। দেখেন গরুর ধর দেখেন, শাহিওয়াল জাতের গরু দর্শক। শাহিওয়ালের কান দেখেন দর্শক, মিডিয়াম কান হবে এবং কানটি একটু ওষার হবে হাতের মতো দর্শক। দেখেন অনেক সুন্দর একটি শাহিওয়াল গরু, গলার ঝুলগুলো দেখেন দর্শক, দেখেন পাগুলো দেখেন কত মোটা দর্শক। নাভিটা দেখেন, নাভিটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটি নাভি দর্শক। দেখেন নাভি দেখেন, পাগুলো দেখেন কত মোটা। দেখেন আর একটা গরু দেখতে পাচ্ছি, গরুর নাভিটা দেখেন, শীতের কারণে নাভিটা একটু হালকা উপরে নেওয়ার কারণে নাভিগুলো ছোট দেখা যাচ্ছে। পাগুলো দেখেন পারফেক্ট। আর গিরের মাথা দেখেন দর্শক, গিরের মাথাটা দেখেন অনেক সুন্দর দর্শক। এটা সম্ভবত কানগুলো দেখি গির দর্শক, দেখেন নেপাল গির, সবগুলো বেশি কালেকশনই নেপাল গির দর্শক। দেখেন আরেকটা সাইড আরেকটা গির দিতে পারছি, কানগুলো দেখেন দর্শক, মাথা দেখেন, নাভি দেখেন। খুব তাড়াতাড়ি ভিডিওটি শেষ করার চেষ্টা করবো দর্শক। দেখেন গরু দেখেন, সাইড আরেকটি, এটাও গির দেখেন, মাথা দেখেন, দেখেন দর্শক অনেক সুন্দর নাভিটা দেখেন, দেখেন দর্শক নাভি দেখেন। সাইড আরেকটি কালো গরু দিতে পারছি দর্শক, দেখেন কালো, এটা হলো নেপাল গির, এইটাও গির। দেখেন গরুর হাইটটা দেখেন দর্শক, নাভি দেখেন, আর একটা দেখেন এইটাও গির, গির এইটা শাহিওয়াল দর্শক। দেখেন শাহিওয়াল, গলার ঝুলটা দেখেন, নাভি দেখেন পারফেক্ট দর্শক। দেখেন গির, এটাও গির।
দেখেন, এই তিনটাই গির দর্শক। দেখেন, খাওয়া দেখেন, গরুর খাওয়াগুলো দেখেন। এটা গিরের মধ্যে এটা একটু ভালো জাতের গরু, লাথি পাকড়া দর্শক, গির। নাভি দেখেন গরুটির, পাগুলো দেখেন। এই গরুটিও তেমন হাইটে আছে 46-45 এবং ধরে 4.5 ফিটের মতো। সাইডে আরও দুইটা দেখেন গির দেখতে পাচ্ছি, নেপাল গির। দেখেন দর্শক, এরকম যারা অ্যাভেলেবেল গরু নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেটার ওনারের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন। এরকম ইন্ডিয়ান সার, হাড্ডি সার অ্যাভেলেবেল গরু দেখেন কয় পিস কালেকশন দর্শক, এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16 পিস দর্শক। হাড্ডি সার 16 পিস যারা নিতে চান, যদি লটে নেন, এই অ্যাভারেজ দাম 75, কিছু সীমিত দাম দর করার সুযোগ থাকবে। আর সিঙ্গেল নিলে একটু বেশি হবে দর্শক, আপনারা জানেনই সিঙ্গেলে একটু বেশি হয়। আর লটে নিলে অবশ্য, আর ইন্ডিয়ান গরু একটু ছিলা পাটা থাকবে, এটা কৃমির ডোজ দিলে সেরে যাবে দর্শক। আর নতুন খামারি ভাইদের জন্য একটা সুখবর থাকবে যে যারা লাভবান হতে পারেন না, যে এরকম বলেন যে গরু পালে লস হয়, তাদের জন্য দর্শক এরকম হাড্ডি সার গরু পালবেন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। সেটার জন্য পারফেক্ট গির আছে, অনেক মানের গরু আছে। যদি আপনারা বলেন যে সব সাইওয়াল গরু নেবেন, তাদের জন্য বলতেছি অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম অ্যাভেলেবেল গরু আমরা ইন্ডিয়ান গরু কালেকশন করে থাকি দর্শক, আমাদের কাছে কোনো সাইওয়াল গরু পাবেন না। দেখেন ইন্ডিয়ান গরু সিল থাকবে অবশ্যই এরকম কালি দিয়ে নাম্বার করা দর্শক। দেখেন গরুগুলো আবারও দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দর্শক। দেখেন গরুগুলো, এই গরুর নাভি দেখেন, পার্সেন্টেজ দেখেন, অনেক সুন্দর। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে দর্শক। আসসালামু আলাইকুম।